গত বছরের সেপ্টেম্বরে পুজোর আগে জামিনে মুক্তি পেয়ে তিহার জেল থেকে বাড়ি ফিরেছেন তৃণমূল নেতা anubrata MONDAL এবং তার মেয়ে সুকন্যা। ইতিমধ্যে সক্রিয় রাজনীতিতেও নেমে পড়েছেন কেষ্ট মণ্ডল। এরই মধ্যে গরু পাচার মামলায় ফের অনুব্রত মণ্ডলের কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার খবর জানালো ED. জানা গিয়েছে, এফআইআরে বিএসএফের প্রাক্তন কর্তাসহ একাধিক প্রভাবশালীর নাম ছিল, এমনকি মূল চক্রী এনামুল হকেরও নাম ছিল। ধৃতদের দফায় দফায় জেরা করে অনুব্রত মণ্ডলের নাম সামনে আসে। সেই মামলায় তাকে জেরা করা হয় এবং পরে গ্রেপ্তারও করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুধু অনুব্রত মণ্ডলই নয়, তৎকালীন দেহরক্ষী সেহগাল হোসেন এবং তৃণমূল নেতার মেয়ে সুকন্যা মণ্ডলকেও গ্রেপ্তার করা হয়। দিনের পর দিন জেল খাটতে হয় তাদের। সম্প্রতি অবশ্য দুজনেই জামিনে আছেন। তদন্তকারীরা জানতে পারেন গরু পাচারে বড় ভূমিকা ছিল অনুব্রত মণ্ডলের। শুধু তাই নয়, এই মামলায় কিংপিন এনামুলের কাছ থেকে মোটা অঙ্কের টাকা যেত কেষ্ট মণ্ডলের কাছে, আর তা সবটাই যেত দেহরক্ষী সেহগল হোসেনের মাধ্যমেই। শুধু তাই নয়, বিপুল সেই টাকা অনুব্রত মণ্ডলের ব্যাংক অ্যাকাউন্টে পড়ত বলেও জানা গিয়েছে। এমনকি পরিবারের বিভিন্ন সদস্য এবং তাদের সহযোগীদের ব্যবহৃত ব্যাংক অ্যাকাউন্টেও গরু পাচারের টাকা আসতো বলে ইডির তদন্তে উঠে আসে। কালো টাকা সাদা করার জন্য খোলা হতো বিভিন্ন নামে ব্যাংক অ্যাকাউন্ট। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে, অনুব্রতর নামে থাকা ছত্রিশটি ব্যাংক অ্যাকাউন্টের পঁচিশ কোটি ছিয়াশি লক্ষ টাকা ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে। বিষয়টি প্রকাশ্যে আসতেই অবশ্য নতুন করে শোরগোল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। গরু পাচার মামলায় দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে অনুব্রতকে গ্রেপ্তার করে CBI. তখন থেকে জেলবন্দি ছিলেন কেষ্ট। পরে তাকে তিহারে স্থানান্তর করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তদন্তে নেমে অনুব্রতর একাধিক সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল ED. ইডির দাবি, অনুব্রতের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ত গরু পাচারের টাকা, সেগুলি বাজেয়াপ্ত করার কাজ চলছিল। গরু পাচার মামলায় এখনও পর্যন্ত একান্ন কোটি তেরো লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে বলে আদালতে জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইতিমধ্যে এমন বহু ব্যাংক অ্যাকাউন্টের খোঁজ পেয়েছেন তদন্তকারীরা। সেই সমস্ত অ্যাকাউন্টেও নজর রাখা হয়েছে। ধাপে ধাপে অনুব্রত মণ্ডলের স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করা হচ্ছে। প্রসঙ্গত, এর আগেও এক ধাপে প্রভাবশালী এই তৃণমূল নেতার সম্পত্তি বাজেয়াপ্ত করে ED. বিপুল অঙ্কের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় এবং শুধু তাই নয়, এই সংখ্যা আরও বাড়বে বলে অনুমান করা হচ্ছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।